যে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, চিকু দেখো পা পরিষ্কার করছে, আর ডোরা এই যে এখানে লম্বা হয়ে শুয়ে রয়েছে। আর দুর্গা পুজোর কিছু কথা তোমাদের কাছে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। দুর্গা পুজো আমি কী করেছি সেটা তোমাদের ঘরে বলবো আজকে। কদিন ধরেই ভাবছিলাম বলবো বলবো করে, এবার মাইকের আওয়াজ আসছে বলে ভিডিওটা করতে পারিনি, আজকে করছি। দুর্গা পুজোর কদিন আগে আমি যখন বাজার করে আসছিলাম, এসে একটা মাংসের দোকানে যখন ঢুকলাম তখন দেখলাম যে একটা কুকুর ওইখানে মাংস খেতে এসছে। এবার নিচে নোংরাগুলো পড়ে থাকে না, খায়। দেখলাম পিঠটা নয় পুরো ঘা হয়ে পুরো চকলা উঠে, কী বলবো কতখানি ঘা হয়ে গেছে, পুরো একবারে অনেকখানি গর্ত হয়ে গেছে। তখন আমি কি করব, আমাদের ওইখানেই এবার বাস স্ট্যান্ডেই ওষুধের দোকান, যেখান থেকে আমি ওষুধ নিয়ে আসি চিকু ডোরাদের। দিয়ে ছেলেটাকে বললাম মাংসটা আমাকে দিয়ে দিয়েছে। আমি বললাম এই কুকুরটা কি তোমার কাছে রোজই আসে? বললো হ্যাঁ কাকিমা রোজই আসে। দিয়ে আমি বললাম কটা ওষুধ আনবো তাহলে খাইয়ে দিতে পারবো, আর আমি যদি এখন থাকি তাহলে খাইয়ে দেবো, আর তুমি মাংসটা রাখো আমি আসছি। দিয়ে আমি সেই বাজারের ব্যাগ নিয়ে সঙ্গে সঙ্গে একটুখানি কাচি পাশেতেই, দোকানটার পাশেতে একটুখানি যেতে হবে সাইকেল করে। যে আমি সঙ্গে সঙ্গে এবার আমি যেহেতু আমার কুকুর আছে, সেই ওষুধের দোকানের দাদা জানে যে ওদের কুকুর আছে, আমি যেয়ে বললাম যে এরকম দাদা কুকুরের সেই যে ওষুধটা আমি নিয়ে যাই, আগে 8 টাকা করে দাম ছিল, এখন 12 টাকা করেছে, সেই ওষুধটা আমাকে দাও, চারটে বড়ি। চারটে বড়ি আমাকে দিল। আমি সঙ্গে সঙ্গে আসলাম মাংসের দোকানে, এসে দেখি কুকুরটা নিয়ে চলে গেছে। আমি বললাম কোথায় গেল ছেলেটাকে? বললো কাকিমা চলে গেছে। আমি বলছি তাহলে তোমাকে আমি দুটো বড়ি দিয়ে যাচ্ছি, তাহলে খাইয়ে দেবে, আজকে একটা খাইয়ে দেবে, কালকে বাদ দিয়ে পরশু দিন একটা খাইয়ে দিও, তুমি নোংরা মাংস দিই না একটু ভালো করে পুর করে খাইয়ে দিলো। বললো ঠিক আছে কাকিমা আমি ভালো মাংস দিই খাইয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে তাহলে খাইয়ে দিও। এবার আমি চলে এলাম। এবার আমার কাছে দুটো বড়ি কিন্তু রয়েছে আমার মানি ব্যাগে, আমি দুটো বড়ি নিয়ে রেখে দিয়েছি। এবার ব্যাগে দিয়ে একটা ছোট্ট মতন ব্যাগ ওতেই রেখে দিয়েছি। দিয়ে তারপরে তো পুজো একদম পুরো মুখে মুখে সঙ্গে সঙ্গে আবার পুজো দেখো শুরু হয়ে গেছে। সেদিন শুক্রবার ছিল আমাদের, দেখো আইসক্রিমের ফ্রিজ বসালাম শুক্রবার দিনকে দুপুরবেলা নিয়ে এসে ফ্রিজ বসালাম। এবার সেদিনকে ছিল চতুর্থী। তারপর সন্ধ্যাবেলা আমরা গেলাম, মেয়েটা আমি ওর বাবা তিনজনই ওখানে ছিলাম। তোমরা জানো জিরাটে কত এবছর ভালো ভিড় হয়েছিল, যেহেতু আর প্যান্ডেলও খুব ভালো হয়েছে, প্রতি বছরই প্যান্ডেল হয় ভালো, এবছরও প্যান্ডেল হয়েছিল ভালো, তার জন্য এখানে ভিড়ও প্রচুর হয়েছিল, অনেক লোকজন এসেছিলো দূর থেকে, কত দূরের থেকে লোকজন দেখতে এসেছিলো, প্যান্ডেল ঠাকুর দেখে গেছে। দিয়ে যখন সন্ধ্যাবেলা বসে রয়েছি দোকানে, তখন দেখছি যে একটা কুকুর গলাতে পোকা হয়ে গেছে, গলায় পোকা হয়ে গেছে, যে হাতে যে সামনের যে পাটা রয়েছে, পায়ের যে সেই উঁচু জায়গাটা আছে পুরো গলার সঙ্গে সেট করা, ওইখানটাতেও হয়ে গেছে, পুরো গন্ধ ছাড়ছে। আমাদের দোকানের কাছে এসছে, আইসক্রিমের দোকানের কাছে।
আর আমার কাছে সেই বড়ি দুটো রয়েছে, কিন্তু মানিব্যাগই আমার সঙ্গেই রয়েছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমাদের পাশেই দোকানের পাশেই মিষ্টির দোকান একটা আছে, নতুন দোকানটা হয়েছে, দিয়ে আমি গেলাম। যে আমি বললাম যে দেখো এবার কালাকাঁদ দাও, বিস্কুটটা ওই মুহূর্তে পাবো না, ওই ওখানে দোকান সব বন্ধ ছিল। দিয়ে মিষ্টির দোকান তো সবসময় খোলা থাকে। দিয়ে আমি গেলাম, বললাম দুটো কালাকাঁদ দাও। আমাকে দুটো কালাকাঁদ দিল, নিয়ে এসে আমি রেখে দিলাম। ও তখন সেই মুহূর্তে চলে গেছে, আবার চলে গেছে। দিয়ে আমি নিয়ে এসে আবার ব্যাগে দিয়ে রেখে দিয়েছি, মানি ব্যাগে দিয়ে। তারপর কিছুক্ষণ পরে দেখছি ও আবার এসছে। আমি কি করব, সঙ্গে সঙ্গে আমি আমার দোকান থেকে বেরিয়ে, আমার মেয়েটা যেহেতু ওর বাবা আছে, বেরিয়ে আমি বসলাম। ও এবার ওইখানটা তো এক জায়গায় থাকছে না, তো এদিক ওদিক করে এটা ওটা চাঁটাচাঁটি করে খাচ্ছে। দিয়ে আমি আবার ডাকলাম আহা করে, আমি বললাম আয় এদিকে আয়। তো ডাকতে আমার কাছে চলে এলো। দিয়ে আমি ফিনি কাগজ থেকে বার করলাম, ফিনি কাগজ একটা জড়িয়ে রেখে দিয়েছিলাম। ফিনি কাগজ থেকে বার করে ওকে আমি একটা বড়ি ওই কালাকাঁদটার সঙ্গে ভালো করে ভেতরে দিয়ে ডেলা করে দিয়ে দিলাম। ও খেয়ে নিল। আবার একটু ভালো দিলাম, আবার খেয়ে নিল। খেয়ে নিয়ে তখন আমি বললাম তাহলে তুই এবার চলে যা। তখন তো ওষুধটা খাইয়ে দিয়েছি, তখন আমার মাথায় আর অত চিন্তা নেই। সেই দেখে আমার খালি মনে হচ্ছে কী করে ভালো করবে, কী অবস্থা হয়েছে কুকুরটার। তখন ও চলে গেল, খাইয়ে দিলাম। এবার দেখো আমরা এখন কদিন ওইখানেই থাকবো, এবার বাড়ি চলে এলে তার ওষুধটা খাওয়াতে পারবো না। এবার আর একটা বড়ি রয়েছে। তারপরে আবার দুদিন পরে দেখছি, দু একদিন, দুদিন পরে বলতে গেলে তার একদিন পরেই দেখছি আবার একটা কুকুর এসছে। ওগুলো মদ্দা কুকুর, যে কুকুরটাকে প্রথম ওষুধ খাইয়েছি ওটা লাল কুকুর, চোখগুলো বেশ টানা টানা, ভালো বেশ দেখতে। ও ছিল লাল কুকুর, মদ্দা কুকুর। তারপরে দেখছি আর একটা কালো কুকুর এসছে, বেশ গ্যাঁটটা গোঁটা চেহারা, বেশ দেখতে শুনতে ভালো, কেমন খেতে পায়, দেখে মনে হলো খেতে পায়, চেহারাটা ভালো। ও রাস্তারই কুকুর সব। ওখানে কী বলতো চায়ের দোকান আছে তো বাস স্ট্যান্ডে, দেখছি কোমরের যে মাংসটা আছে, ওই মাংসটা কী বলতো পুরো এক বেগো গর্ত হয়ে পুরো উঠে চলে গেছে। আমার কাছে দেখো আর একটা বড়ি রয়েছে, আর কালাকাঁদটা কিন্তু আমার সঙ্গে সঙ্গেই রয়েছে ব্যাগের ভেতরে। দিয়ে আমি আবার পাশে আবার যেয়ে ওকে আবার ডাকলাম। আর লোকের তো ভিড় দেখো, আমাদের জেলাটা যেহেতু এত বড় প্যান্ডেল হয়েছে, ঠাকুরও সুন্দর হয়েছে, সব কিছু সুন্দর হয়েছে, আর অনেক দূর থেকে লোক এসছে, তোমরা দেখেছো নিশ্চয়ই, খবরে টবরে চারিদিকেই দিয়ে দিয়েছে, পেয়েছো, দেখেছো। তখন আমি কী করবো, সেই অত লোকের মধ্যিখানে আমি ওকে ডাকছি আয় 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 করে, কালো কুকুর ছাপা ছাপা। দিয়ে ও আমার কাছে বলতে নেই, ও ডাকতেই চলে এলো। আমি ওই একটা বড়ি ছিল, ওকে আবার খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরেও আমি ভাবলাম তো খাইয়ে দিয়েছি, যাক চলে যাক এবার। এবার চলে গেল। এবার একটা বড়িতে তো কাজ হবে না, আরও তো বড়ি চাই। দিয়ে আমি আবার কী করলাম, ফের দোকানে ফের গেছি। এবার দোকানটা কী বলো তো, 10টার পরে দুপুরবেলা 2টো 2:30 পর্যন্ত খোলা থাকে, 10টার পর থেকে খোলে, আর সন্ধ্যাবেলা 6টার পর থেকে 8টা 9টা 10টা পর্যন্ত থাকে। দিয়ে ওকে একটা খাইয়ে দিলাম। দেওয়ার পরে তারপরের দিনকে এসে আমাদের বাবাও জানে, মেয়েটাও জানে, মেয়েটাও দেখেছে। বললো মা তুমি ওষুধটা আছে খাইয়ে দাও, খাইয়ে দিলাম। তারপরের দিনকে এসে আর গলাটা ফুলে গেছে, পোকা হয়ে গেছে তো লাল কুকুরটার। দিয়ে আবার খাইয়ে দিলাম, দেখছি অনেকটা দেখলাম ফুলেটা কমে গেছে, নিশ্চয়ই পোকাগুলো মরে গেছে। দিয়ে এবার কালো কুকুরটাকে খাইয়ে দিলাম। যাক আর তো বড়ি নেই আমার কাছে, 4টে বড়ির মধ্যে শেষ হয়ে গেল। দিয়ে আমি আবার দোকানে গেলাম, কাছেই তো বাস স্ট্যান্ডেই। দিয়ে ওখানে ওষুধের দোকানে যেয়ে বললাম, দাদা তুমি যে বড়িটা দিয়েছিলে ওই বড়িটা আবার আমাকে 4খানা বড়ি দাও। দিয়ে আবার 4টে বড়ি দিল, আবার নিয়ে এসে আমি সেই সবসময় সঙ্গে করে করে নিয়ে ঘুরছি। আর দোকানে তো আসছে লোকজন। এবছর কী বলতো, আমাদের দোকান বলে নয়, প্রত্যেকটা দোকানেই বেচা কেনা ভালো হয়েছে, আমাদেরও ভালো হয়েছে তোমাদের আশীর্বাদে। তখন আমি কি করলাম, ওকে একদিন পরে আবার দেখছি ওকে খাওয়াতে হবে, ওই ওষুধটা তো কাজ হবে না একটাতে। দিয়ে আবার এসেছে, ওটা সবসময় আসছে, ওখানেই তো থাকে ওরা, আসছে। দিয়ে আবার একটা করে বড়ি ওদের দুজনকে আবার ওরম কালাকাতে পুর দিয়ে আবার খাইয়ে দিলাম। দিয়ে ওরা চলে গেল, আসা যাওয়া করছে। দেখলাম ঘা পুরো শুকিয়ে গেছে। এবার দেখো ভিডিওটা আমি করতে পারিনি, কী বলতো, ফোনটা তো সবসময় ভেতরে থাকছে আমাদের দোকানের ভেতরে, আর আমি ও যখনই আসছে তখন আমার ভিডিওর কী বলতো মনে আমি ভাবছি যে ওরা কবে ভালো হয়ে যাবে, পোকা হয়েছে গায়ে। এবার দেখো যার কাছে যাচ্ছে সেই তাড়াচ্ছে, আমি দেখছি। তখন আমি ভিডিও সব কিচ্ছু করিনি। আমি বলছি ওষুধটা আমার মাথায় চিন্তা যে ওদের ঘরে কী করে ওষুধটা খাওয়াবো, ওষুধটা 2-3টে না খাওয়ালে কমবে না। তখন ও লাল কুকুরটা আবার আসছে, এবার ওখানে থাকে যেহেতু ঘন ঘন আসছে, দিয়ে আবার ওকে একটা খাইয়ে দিলাম, তার একদিন পরে আবার খাইয়ে দিলাম। এবার দেখো ওখানে তো বেশি দিন আমরা থাকবো না, আমার বাড়ি চলে আসতে হবে। দিয়ে ওরম করে ওদের দুজনকে আবার একটা একটা করে দুটো খাইয়ে দিলাম, তার মানে দুটো দুটো 4টে হয়ে গেল। দিয়ে আবার বাড়ি আসার টাইম হয়ে যাচ্ছে, আমি বলছি এতে তো কমে, দেখছি হ্যাঁ কালো কুকুরটা দেখছি শুকিয়ে গেছে, অতখানি ঘা পুরো গর্ত হয়ে একবার পুরো কী বলবো একবার ডিপ হয়ে ভেতরটা অনেকখানি পুরো বাটির মতন হয়ে পুরো ঘা হয়ে গেছে, দেখছি শুকনো শুকনো হয়ে গেছে। আমি বলছি না কালকে তো এবার দেখো দশমীর পরের দিনকে এবার আমাদের ফ্রিজটা তুলে দিতে হবে যেহেতু, এবার তখন আমাদের বাড়ি চলে আসতে হবে, আর তো ওখানে থাকতে পারবো না, কে ওষুধটা খাবে। তখন আমি কী করলাম, ফের ওদের দুজনকে একটা একটা করে আবার দুটো বড়ি দুজনকে খাইয়ে দিলাম। তারপর দেখছি পুরো শুকিয়ে গেছে। ভিডিও আমি সত্যি করতে পারিনি, করা দরকার ছিল, কিন্তু ওই মুহূর্তে আমার একদম পুরো সেইভাবে সুযোগ পাইনি, আমি করতে পারিনি। তখন তোমাদের ওখানে আমি বলছি, খাইয়ে দিলাম। খাওয়ার পরে দেখলাম হ্যাঁ শুকিয়ে গেছে, দুজনেরই পুরো গলা, ওর গলাটা শুকিয়ে গেছে। আর এর কী বলতো, ওই যে বললাম তো আপনার কাছে পিছন দিকে যে পাছাটা রয়েছে, পাছাটা ওপরটাতেই ওরকম ধরা হয়েছিল, পুরো শুকিয়ে গেছে। দেখলাম একদম পুরো শুকনো শুকনো গেছে। আমি যাকগে ভালো হয়েছে। আর যা আমি সত্যি যা বড়ি আমি খাইয়ে দিয়েছি, ওই বড়ি কী বলতো আস্তে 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 ভেতরে যা পোকা থাক যাই থাক পুরো শুকনো হয়ে পুরো ভালো হয়ে যাবে।
ওষুধটা খাইয়ে দেবার দেখো, এবার চিকুডোরা ঘরে, এবার আমরা যেহেতু দেখো তিনজনই ওখানে থাকবো, আমাদের বাড়িতে কেউ নেই, তোমরা জানোই। এবার নতুন এসেছি, তোমরা তো জানোই চারিদিকে ফাঁকা, এখন সেইভাবে কিছু করতে পারিনি। তোমাদের আগেও ভিডিওতেও বলি, এখনও পর্যন্ত বলি, মাঝে মধ্যেই বলে থাকি। এবার চিকুডোরাকে কী করে এখানে রেখে এবার যাবো? এবার জেলাটা খুবই ভিড় হয়, তোমরা জানোই, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এবার দেখো আমাদের যেহেতু ফ্রিজ বসাই, আর আমাদের প্রত্যেক বছরই আমরা দুর্গা পূজাতেই আমাদের ওই দোকানে ফ্রিজটা বসানো হয় প্রত্যেকটা বছরই। আর আমরা এমনি সময় দিই না, পুরো দুর্গা পুজোতেই দিই, অন্য সময় তো দিই না। এবার তিনজনে থাকি, এবার আমি আসা যাওয়া করছি, মেয়েটাও থাকছে, ওর বাবা তো সবসময় ওখানে থাকছে। এবার চিকুডোরা কী হবে? আমরা যেহেতু ওখানে থাকবো, চিকুডোরাকে কে দেখবে বাড়িতে? তখন আমাদেরই চেনা জানা এক দাদা, দাদাকে সেই 3 মাস আগে থাকতে বলেছি, দাদা তুমি আমাদের বাড়ি থাকবে। ও দাদা খুব ভালোবাসে ধরে চিকুডোরাকে। দিয়ে বললাম, দাদা তুমি তাহলে আমার মেয়ে বলেছে জেঠু তুমি থাকবে, বলেছে হ্যাঁ তোমাদের চিন্তা না, আমি থাকবো। কারণ আমাদের চেনা জানা খুবই, আমাদের বাড়ির পাশেই, পাশাপাশি বাড়ি, খুবই চেনা জানা পরিচিত। দিয়ে সেই কী বলবো, যেদিনকে চতুর্থী ছিল সেদিনকে আমাদের ফ্রিজটা বসেছে, সেদিনকে আমি যখন যাই তখন সন্ধ্যাবেলা মশারিটা এদের খাটিয়ে দিয়ে যাইনি। এবার অনেকটা রাত্রিবেলা ফিরেছি, ফিরে দাদাকে বলছি, দাদা এরা কি জ্বালাতন করছিল? এবার হ্যাঁ দাদা এবার এলো, থাকে, আমরা চলে যাই, আমরা তো রাত্রে আর ফিরি না, আমরা তো সেই সকালবেলা ফিরি, সন্ধ্যে রাতে চলে যাই। দাদা যখন ঢোকে বাড়িতে আমরা তখন চলে যাই, ঘুরছে গেছে সারা দাদাই দেখে আর বেরোয় না এরা। দিয়ে সেদিনকে মশাটা খাটতে দিয়ে যায়নি বলে ওরা খুব ছটফট ছটফট করেছে, মশা কামড়েছে। আর এরা যেহেতু মশারিতেই থাকে, তোমরা তো দেখোই সবসময়, প্রত্যেকটা ভিডিওই দেখো তোমরা। দিয়ে মশারির ভেতরে নেই বলে ওদের মশা কামড়েছে বলে আবার দেখো কয়েলও জ্বেলে দিয়ে গেছি, ধূপ, সেই ধূপ টাইপের যেগুলো আছে ওগুলোও জ্বেলে দিয়ে গেছি। তাও দাদার কাছে মাথা করে দিয়ে গেছে, দাদা তুমি রাত্রিবেলা যখন উঠবে তখন একটা জ্বেলে দিও। তারপরে বলছে ঠিক আছে জ্বেলে দেবো, দিয়েছে। এবার এদের কী বলতো, এদের মশারির ভেতরে থাকলে এদের অতটা ওরা ছটফট ছটফট করে না, ঘুমিয়ে পড়ে। তারপরের দিন থেকে আমি মশারি খাটে গুছিয়ে রেখে খাইয়ে দাইয়ে পুরো সন্ধেবেলা চলে যেতাম, সকালবেলা বাড়ি আসতাম। ভোরবেলা কখনো 3টের সময়, কখনো 4টে, কখনো সকালবেলা 5টার সময়, এরকম তিনজনে বাড়ি আসতাম। এসে দাদাকে জিজ্ঞাসা করতাম, দাদা এরা কি খুব জ্বালাতন করেছে তোমাকে? বলছে না না, ওরা সেই তুমি যেইভাবে তোমরা রেখে গেছো সেইভাবেই ওরা ঘুমোচ্ছে। আর সত্যি করে ওরা কিচ্ছু করতো না। এরা কী বলো তো, এরা পশু হলেও এরা বোঝে যে মা বাবা ওখানে গেছে, একটা দরকারে গেছে, আমাদের ঘরে এইভাবে তো কোনো দিন রেখে যায়নি, জানে, ওরা ঠিকই বুঝতে পারে। সেই এরম করে করে কী বলবো, এক সপ্তাহ হয়ে গেল। সে 8 দিন ফ্রিজ বসানো ছিল, দশমীর পরের দিনকে, তারপরের দিনকে আমরা ফ্রিজটা তুলে দিলাম। আর চিকুডোরা করম সন্ধ্যে রাতে খাইয়ে যেতাম, সকালবেলা বাড়ি আসতাম তিনজনে। দিনের বেলা তো রান্না বাড়া সবই হতো, ওদের জন্য খাইয়ে দাইয়ে। দিনের বেলাটা সবসময় তো যেতাম না, ধরো বিক্রি যখন হয় দুপুরের পরে বেশি চাপটা থাকে, সকালের দিকে তো চাপটা থাকে না, দুপুরের পর থেকে এখন সারা রাত থাকে। আর যেটা এত বড় বড় প্যান্ডেল হয়েছে, অনেক দূর থেকেও সব এসেছে দেখতে, দেখেও গেছে।
এবার ওর জন্য কী বলতো, দুপুরের পরে ভিড় হয় বলে আমরা দুপুরের পরটাই বেশিরভাগটাই চলে গেছি তিনজনই। আর এবছর জলটা এবার দেখো অন্য সময়টা জল হয়েছে, হয়নি যে তা নয়, হয়েছে, সেইভাবে জল হয়নি বলে এবছর আমাদের বলে নয় প্রত্যেকটা মানুষেরই বেচাকেনা ভালো হয়েছে। আমাদেরও হয়েছে তোমাদের আশীর্বাদে। চিকুডোরাদের এবছর আইসক্রিমের ব্যবসা ভালোই হয়েছে। আর আমরা প্রত্যেকটা বছরই ও দিই। এবার আমাদের কী বলতো, যেটা বাস স্ট্যান্ডে বড় প্যান্ডেল হয়েছে ওখান থেকে এসে যে পার্কের মাঠ পুরো ওই মধ্যিখানটা আমাদের ফ্রিজটা বসানো হয়। আর প্রত্যেকটা বছর এবার ওখানটাতেই বসানো হয়, তো ওই জন্য সবাই জানে। আর আমাদের অনেক বছর ধরে ওখানটায় আমরা দিই, এবছরও দিয়েছিলাম। আর চিকুডোরাকে নিয়ে খুব দুর্গাপুজোর সময় খুব চিন্তা ছিল যে কী করে ওদের কোথায় রেখে যাবো, কীভাবে রেখে যাবো রাত্রিবেলা। যাক, সবই তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, সবার আশীর্বাদ নিয়ে আমাদের এবছর দুর্গাপুজোর সময় ভালো দিনগুলো কেটেছে। আর চিকু ডোরাদেরও কেটেছে, ওদেরও বলতে নেই, ওরা ভালোই ছিল। আর ওদের ঘরে বিছনা করে দিয়ে যেতাম, ওরা সেই যে দুজন মিলে শুয়ে ঘুমোতো আর উঠতো না। আর ওদের কী বলো তো, ও যদিও উঠে বেরোতো বারান্দাটায়, ও জেঠুর কাছে যেয়ে শুতো। মশারি তো তোমরা দেখেইছো, মশারি ছিঁড়ে ফেলেছে। ওদের মশারি এমনই সিস্টেম করা আছে, মশারিটা দিয়ে ওরা কী বলতো বড় ওরা ছিঁড়ে ফেলেছে নিজেরাই। ওরা ভেতরটা দিয়ে ঢুকে শোবে, আবার ওই ফাঁকা জায়গাটা দিয়ে আবার বেরিয়ে পড়বে। এবার এইটা চিন্তা নেই, মশারি চারিদিকে গোঁজা থাকলে ওরা ওখান দিয়ে ঢুকছে, ওরা ওখান দিয়ে বেরোচ্ছে, সেই রকম সিস্টেমটা করা রয়েছে। ও যদি গরম হলো হয়তো বাইরে যে ওখানটা করে নিচে বারান্দায় যে শুলো, আবার যখন আবার মনে হচ্ছে যে ওপরে যে শুবো, আবার ওরা কী করে বলো তো চৌকিতে উঠে টপকে ওখান দিয়ে মশারি গলে আবার বিছানার ভেতরে এসে শুয়ে থাকতো। সব লোক ঠাকুর দেখছে, তখন আমার মনে হচ্ছে যে এই কুকুর দুটোকে আমি কী করে ভালো করব। দেখে কী খারাপ লাগছে। আর ওই কুকুরটাকে তো ওষুধ দিয়ে এসেছি, ও খাইয়ে দিয়েছে। আর এই ওষুধটা আমি যে ওষুধটা খাওয়াই, ওই ওষুধটা এত ভালো, যতই গায়ে পোকা হোক, পুরো কী বলবো যতটাই হোক না কেন ঘা, ওষুধ 3টে কি 4টে খাওয়ালেই সব ভালো হয়ে যাবে। আর এখন দেখলাম ওরা অনেকটাই ভালো হয়ে গেছে, কোনো আর কী বলতো গলায় পুরো শুকিয়ে গেছে, আর গলার মধ্যে হলে ওটা চাটতে পারে, ওটা তো চাটতে পারবে না, ওর জন্য পোকা হয়ে গেছিলো। দিয়ে যাক ভালো হয়ে গেছে, দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর ওরা বাস স্ট্যান্ডেই থাকে সবসময়। এবার দেখো কত মানুষ তো রয়েছে বল। আর আমার ওই যে একটা কালো কুকুরের যে ভিডিওটা ছেড়েছি দেখেছো, যে শুয়ে রয়েছে, ওটা আমাদের আইসক্রিমের কী বলো তো দোকানের পাশে ওই যে আমাদের যে ব্যানারগুলো খাটানো হয়েছিল, ব্যানারের পাশে না হেলান দিয়ে শুয়েছিল। ওকে আমি বিস্কুট দিয়েছি। তারপরে আমরা যখন ফ্রিজটা তুলে চলে আসি, ও কী বলতো ওইখানটা দিয়ে মাথাটা ঠেকিয়ে দিয়ে শুয়ে থাকতো। তারপর বলেছি তুই এইখানটা দিয়ে শুয়ে থাকবি। আর যেহেতু দেখো ঘরের মতন করা রয়েছে, বেশ খোপ মতন, ওকে বলেছি তুই এইখানটা শুয়ে থাক, এখানে ঘুমো। আর রাস্তায় কি বলবো, ভিডিও আমি করতে পারিনি, তাও দু একটা ভিডিও ছেড়েছি। ঠাকুর এখন বিসর্জন হয়ে গেছে।
ওই যে ভিডিওগুলো ছাড়লাম আমাদের এখানকারই সব পার্কের মাঠে, এত ভিড় হয়েছিল আমাদের জিরাটে, প্রচুর ভিড় হয়েছিল। আর সেই ফাঁকে ফাঁকে কুকুরগুলোকে আমি ওষুধ খাইয়েছি জানো। আর তারপর আমার দোকানে এসে শুয়ে থাকতো, আমি আবার বিস্কুট দিতাম। বিস্কুট আমি ওখানেই কিনে এক প্যাকেট রেখে দিতাম। আর মানি ব্যাগে সবসময় ছোট্ট একটা ব্যাগ আছে কালাকাত, ওর ভেতরেই ওষুধ আমি সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরতাম, যে ওদের ঘরে কখন আমি খাইয়ে দেবো, খাইয়ে দিলে তবে আমি নিশ্চিন্ত হতে পারবো। আমার মাথায় শুধু ওইটাই ঘুরতো যে ওদের ঘরে কখন আমি ওষুধটা খাওয়াবো। তো ওদের ঘরে ওইভাবে আমি খাইয়ে দিয়েছি, ওরা অনেক ভালো হয়ে গেছে, শুকিয়ে গেছে, আস্তে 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 কমে যাবে। আর চিকু দেখেছো তো, কালকে আমি ওর কোলের কাছে কী বলো তো, একদিন বলে নয়, আমার চিকু ডোরা কোলের কাছে নিয়ে শুলে আমার পেটের তলা আমি যদি গলায় হাত দিয়ে শুয়ে থাকি পুরো ওটা শুয়ে ঘুমোবে। দেখো না এখন কেমন শুয়ে ঘুমোচ্ছে সন্ধ্যাবেলা, দেখেছো? আমাদের দেখো ডোরা কত লম্বা, দেখো হরিণের মতন ওকে দেখতে পুরো, ওর গায়ের রঙ হরিণের মতন। কালকে চান করে দিয়েছি, পুকুরে নিয়ে গেছি আমি কোলে করে চা গিয়ে ভালো করে। ও কি বলবো, আমার ভিডিওটা করার আমি একা তো ভিডিও করতে পারবো না, ওই জন্য করিনি। ও চুম মেরে বাঘের মতন পা ছড়িয়ে বসে আছে জলেতে আমাদের ডোরা। দিয়ে ওকে শ্যাম্পু করে চান করে দিলাম। আবার আমাদের ছেলেটাকে, আমাদের চিকুকেও চান করে দিয়েছি কালকে। ওদের দুজনকে কালকে ভালো করে শ্যাম্পু করে চান করে দিয়েছি। দেখো না গাগুলো কত চকচক চকচক করছে দুজনেরই। আর এটা তো আমার হরিণ, পুরো হরিণের মতন। দেখো গায়ের রঙটা দেখো, আর পা দেখো, পা দেখো, পা দেখো, দেখো পা দেখো, পায়ের কী অবস্থা। পাগুলো ছুটে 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 পায়ের এই খুরগুলো সব ক্ষয়ে যাচ্ছে। আর চিকুর পা দেখো, দুজনেরই একই অবস্থা। পাগুলো জল দিয়ে ধুয়ে আবার মুছে দিই দুজনকে। আর কুকুরগুলো দেখে না খুব খারাপ লাগছিলো। দেখো আমার কাছে যেহেতু আছে, আমি এদের ঘরে ভালোবাসি। ও দেখো এরাও যেমন ওরাও তেমন। কখনো ভাবি না যে এ তো আমার ঘরে কুকুর, ওরা রাস্তার কুকুর, এসব ভাবি না যে না ওরা রাস্তার কুকুর বলে ওদের ঘরে যত্ন করবো না, তা নয়। ওদের ঘরেও আমি যত্ন করে ওষুধ খাইয়েছি, বিস্কুট নিয়ে গেছি। এবার দেখো ভিড়ের সময় তো দেখো সবসময় তো আমাদের দোকানে কী বলো তো, আমরা তো যেহেতু আমলে দেখো আমরা আমলের আইসক্রিমটা আমরা বেশি বিক্রি করি, আগা গোড়ায় বিক্রি করি। আর বছর ও বছর আমরা প্রত্যেকটা বছরে আমরা ওই আইসক্রিমটাই বিক্রি করি। এবার ওই জন্য দেখো ওইটা যেহেতু একটা ইয়ে, এবার ভিড়টাও প্রচুর পরিমাণে হয় সন্ধ্যের দিকটা, তিনজনে সামলাতে হয়। এবার সেই ফাঁকে ফাঁকে আমি ওষুধটা খাইয়ে দিয়েছি। আর আমার স্বামী তো ও তো জানে, আমি ওকে বললাম দেখো কুকুরটার কী অবস্থা, ও জানে যে আমি ওষুধ নিয়ে ঘুরি। আমার মেয়েও জানে, মেয়েও বলতে না আমাকে খুব সাপোর্ট করে, বলে মা তুমি ওষুধটা খাইয়ে দাও, দিয়েছো? আমি বলছি হ্যাঁ খাইয়ে দিয়েছি। দেখো ঘাটা যখন ছিল তখন তোকে দুটো কেউ খেতেও দিত না, তাই দিত। এখন যাক ভালো হয়েছে। ওই যে তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম, যখন দেখবে সুন্দর কুকুর দেখতে পাই তখন মানুষ কিন্তু ডেকে দুটো বিস্কুট। এখন দেখো কুকুরগুলো ভালো হয়ে গেলে কোথাও যেয়ে দাঁড়ালে খেতে দিক না দিক কেউ আর মারবে না, তাড়াবে না। এখন তো ঘা নেই, এবার ঘা দেখে অনেক কিছু তাড়ায়, জানোই তো, দেখোই রাস্তাঘাটে।
এই চিকু জানো তো, আমি না কোথাও থেকে যদি আসি, ওর দিদি যদি বাজার থেকেই হোক, আমিও যদি বাজারের দিক থেকে আসি, চিকু কী করবে বলো দেখিনি? ও তো হাত তুলবে, পুরো আদর দেখাবে এমন, আবার গালেতে চেটে দেবে, চেটে চুম খাবে। ওর এত বুদ্ধি। আমাদের ডোরাটা অত গালে চুম খায় না, কিন্তু চিকু জানো তো, ও বাচ্চা তো, কী বলবো তোমাদের, ভিডিওগুলো করতে পারি না ওই সময়টায়। ও এত আদর দেখাবে, দিয়ে চুম খাবে, আবার মুখটাকে বাইরে চেটে দেবে, যেন কী বলবো। আর এদের ঘরে এরা এইভাবেই মানুষ। এই যে আমাদের যে ডোরা শুয়ে রয়েছে, ও সারা রাত এই বিছানাতে ওইভাবেই ও শুয়ে থাকবে। ওকে যদি বলে এই দিকটা করে সরায়, ও ঘুমোলে আমি আবার কী করি বলো তো, ওকে আমি কোলে করে চাগিয়ে আবার একটুখানি সাইড করে শুয়ে দিই। আর ওই যে একদিনকে ভিডিও বলছিলাম না, ঘুম থেকে উঠে দেখি ও আমার কোলের কাছে মাথা দিয়ে শুয়ে থাকে। আর এদেরকে ফেলে ছেড়ে কোথাও যেন থাকতে পারে না একদণ্ড, যে না ওরা কী করছে না করছে। ওই আমার মেয়ে থাকে, আমি গেলে আমার মেয়ে থাকে, আর মেয়ে যদি কোথাও যায় বাস স্ট্যান্ডের দিকে কিংবা বাজারে, আমি থাকি সবসময়। আর কদিন ধরে ভাবছিলাম তোমাদের ঘরে বলবো, দেখো তোমরা প্রত্যেকটা ভিডিও আমাদের দেখো, কমেন্ট করো, লেখো। আর এই ভিডিওটাও কিন্তু তোমরা দেখবে চিকু ডোরার।